बाद में कुछ करिए,
কালচিনি ব্লকের হাসিমারাতে shootout, বাইকে করে এসে দুষ্কৃতীরা গুলি ছোড়ে এক স্বর্ণ ব্যবসায়ীর ওপর। বর্তমানে স্বর্ণ ব্যবসায়ী হাসিমারা বায়ুসেনা হাসপাতালে চিকিৎসাধীন। বুধবার রাতে দোকান বন্ধ করে ঘরে ফিরছিলেন হাসিমারা এলাকার ব্যবসায়ী রামপ্রবেশ শাহ। তার ঘরের সামনে দুষ্কৃতীরা বাইকে করে এসে তার উপর আক্রমণ চালায়। সূত্রে খবর, 2 রাউন্ড গুলি চলে। পরিবারের সদস্যরা জানান, ছিনতাইয়ের উদ্দেশ্যে দুষ্কৃতীরা 2 রাউন্ড গুলি চালায়। বর্তমানে ব্যবসায়ীর অবস্থা আশঙ্কাজনক, তাকে coochbihar এ রেফার করা হয়েছে বলে জানা গেছে।
बाद में कुछ करिए जल्दी कीजिए ना।
ना ना, पहले अरे पूरा सबूत रखे था।
सबूत।
वो भाई जा रहा था दुकान से घर, उसी बीच में रास्ता में कोई आया, दो न तीन जन से था, गोली मार करके और वो कुछ हाथ में सामान था उसको छीन के भागने के लिए कोशिश किया।
माने क्या उद्देश्य से वो ऐसा किए, ऐसा
उद्देश्य सब इसको क्या बोला जाएगा, वो हम लोग सोनार जाति का है, दुकान बंद कर रहे थे, वो टारगेट लगाया होगा पहले से, घर जा रहे थे, उस समय वो छीनने के चेष्टा में रहा होगा, कुछ सामान लेके जा रहा है, छिनताई करेंगे।
क्या नाम था?
चलिए ना।
আলিপুরদুয়ার জেলার হাসিমারা এলাকায় এই shootout এর ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকার বাসিন্দা ও ব্যবসায়ীরা। বুধবার রাতে হাসিমারা এলাকার ব্যবসায়ী রামপ্রবেশ শাহকে উদ্দেশ্য করে 2 রাউন্ড গুলি ছিল দুষ্কৃতীরা। ব্যবসায়ীদের হাতে গুলি লাগে। বর্তমানে ব্যবসায়ী হাসপাতালে চিকিৎসাধীন। লোকসভা ভোটের পূর্বে এই ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি ব্যবসায়ীরা। শীঘ্র দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরাও।
अलीपुर हॉस्पिटल में भर्ती हैं।
सरकारी अस्पताल में।
हाँ।
दुकान का क्या सामान, क्या क्या दुकान है आप लोगों का?
ज्वेलरी दुकान है, छोटा मोटा ज्वेलरी दुकान है।
क्या छिनताई होने की कोशिश किया था क्या?
हाँ, छिनताई तो सच हमको भी उतना कंफ्यूज पता नहीं है, लेकिन वो घर में आए, आते आते चले गए।
कय को गोली लगा?
3 ठो गोली चला हुआ।
কতটা আতঙ্কিত, চিন্তিত?
দেখেন, বলতে গেলে এইরকম shootout যেটা হচ্ছে সেটা মানে এত লোক আতঙ্কিত হয়ে গেছে যে রাত্রে বিরাত্রে মানে কিভাবে চলাফেরা করবে লোক, দোকান বন্ধ করে রাত্রে যখন বাড়ি যায়, ঠিক আছে, তো ওরা তো এখন সবাই আতঙ্কিত হয়ে গেছে যে মানে এরকম করে ফট করে ঘটনা হয়ে যাচ্ছে। এটার জন্য মানে প্রশাসনকে স্ট্রিক্ট অ্যাকশন নিতে হবে। আর যেহেতু মানে একটা হাতিয়ার এরকম করে মানে একটা মানে যে গান নিয়ে, যেটা মানে পিস্তল নিয়ে যেটা অ্যাটাক হয়েছে, সেটা এই রকম এরিয়াতে হাতিয়ার কি করে আসলো আর কিভাবে জমায়েত আছে এইখানে, সেটাকে দেখতে হবে প্রশাসনকে একটু।
লোকসভা ভোট সামনে,
হ্যাঁ, যেহেতু সামনে লোকসভা ভোট আছে।
তাহলে shootout ঘটনা ঘটলো, তো কতটা আপনারা আতঙ্কে রয়েছেন, চিন্তিত? আপনি তো এলাকার স্থানীয় বাসিন্দা, তৃণমূল নেতা, কি বলবেন?
আমি ঘটনা যখনই ঘটনাটা ঘটছে তখন আমি আসছিলাম রাত্রে। আমি এসে দেখেছি যে এখানে ঘটনাটা সত্যিকারে ঘটেছে। সে উনার হাতে একটা গুলি লেগেছে। এখানে আমি উপস্থিত ছিলাম তখন, আর দুইটা বুলেটও পাওয়া গেছে, একটা হয়তো ওনার হাতে লেগেছে আর একটা পাওয়া গেছে। সেটা খুবই দুঃখজনক ঘটনা। সে ওনার এইভাবে ঘটনাটা ঘটেছে, এটা আমাদের ক্ষেত্রে, আমাদের এই পাড়ার ক্ষেত্রে এটা খুবই মানে আতঙ্কিত হবে লোক যে।
चलिए ना।
हॉस्पिटल जल्दी चलो।
হোটেল পোদ্দার রেসিডেন্সি এই প্রথম coochbihar এ 3 স্টার ক্যাটাগরি হোটেল। থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত, সুইমিং পুল, কার পার্কিং রয়েছে, দুটি দুই রকমের conference hall, family restaurant, rooftop restaurant. আপনাদের শুভ পদার্পণ কামনা করে hotel Poddar residency, RRN road, Canara ব্যাংকের বিপরীতে, Coochbehar. Contact 8116703143।